মেহেন্দিগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল মেহেন্দিগঞ্জ উপজেলা ও পৌর সেচ্ছাসেবক দলের প্রতিনিধি সভা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে স্বপন হাওলাদারের প্রতিবেদনে। মেহেন্দিগঞ্জ উপজেলা মাল্টিপারপাস হলরুমে মেহেন্দিগঞ্জ উপজেলা সেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ফখরুল ইসলাম সোহেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম জিলানী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য রাজীব আহসান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি এস.এম জহিরুদ্দিন তুরিন, সহসভাপতি নেসার উদ্দিন শফি, সেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সোহেল, সেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, সেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল মামুন সহ সাধারণ সম্পাদক জসিম উদ্দিন সরকার, সেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল মামুন সহ সাধারণ সম্পাদক জসিম উদ্দিন সরকার, বরিশাল জেলা ভারপ্রাপ্ত আহ্বায়ক নিজামুর রহমান, মেহেন্দিগঞ্জ পৌর সেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুল ইসলাম শিপন সহ জেলা, উপজেলা ও স্থানীয় নেতৃবৃন্দরা উপস্থিত।
বাহিরে যারা আছেন ভিতরে চলে আসেন। ইতিপূর্বেই আমরা কর্মী সম্মেলন করেছিলাম।
এবং পৌরসভার ৯টি ওয়ার্ড রয়েছে, ওয়ার্ড
সন্তান যিনি আজকে আমাদের প্রোগ্রামে
এই অঞ্চলের মেহমান হিসেবে আসলে উপস্থিত হয়েছেন কুমিল্লার
দলের সাবেক নেতা, সাবেক
শুধু ৫ তারিখ পরবর্তী নয়, আজকে সম্ভবত আমরা
রাজীব হাসানের একই কথা যে কেউ
কথাই বলতে চাই, সময় স্বল্পতা। আজকে সারা বাংলা
শ্রম, অর্থ লাঞ্ছিত হোক।
বিশেষ করে এখানে মঞ্চে এই হিজলা মেহেন্দিগঞ্জের মাটি মানুষের নেতা, হিজলা মেহেন্দিগঞ্জের গণমানুষের নেতা রাজীব হাসান বসে আছেন। ফেসিবাদের রক্ত থাবায় ক্ষত বিক্ষত হয়েছিলেন শেখ হাসিনা ওয়াজেদ। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে রাজীব হাসানের নামে ৪০০ অধিক মামলা দেওয়া হয়েছিল। প্রিয় বন্ধুরা, বছরের পর বছর কারারুদ্ধ ছিল রাজীব হাসান। মাসের পর মাস রিমান্ডের নামে অমানসিক নির্যাতন ভোগ করেছিল এই মিন্টু রোডে।